Hello everyone, welcome to C R P Academy. C R P Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, অলরেডি তোমাদের কিন্তু পুলিশ পরীক্ষার ডেট প্রকাশিত হয়েছে, তোমাদের কিন্তু হাতে আর মাত্র কয়েক মাস সময় রয়েছে। তো পরীক্ষার শেষ মুহূর্তে জিকের কোন কোন টপিকগুলো পড়বে, জিকের কোন কোন টপিকগুলো পুলিশ পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, আজকে আমরা এই ভিডিওতে কিন্তু এই জিকের পুরো ফুল সিলেবাসটা নিয়ে আলোচনা করব। ওকে, তো দেখো, অলরেডি তোমাদের WBP কনস্টেবল পরীক্ষা আগামী তিরিশে নভেম্বর হতে চলেছে, অর্থাৎ হাতে কিন্তু আর মাত্র চার মাসের মতো সময় রয়েছে। তোমাদের KP কনস্টেবল পরীক্ষা হাতে আর মাত্র ছ মাস, এছাড়া তোমাদের ডাব্লিউবিপি এসআই প্রিলি পরীক্ষায় হাতে কিন্তু একদমই সময় নেই, মাত্র দুই মাস সময় রয়েছে। ওকে, তো এই কম সময়ের মধ্যে তোমরা কিভাবে জিকের টপিকগুলো পড়বে, জিকের ফুল সিলেবাস নিয়ে আজকে আমরা কিন্তু এই ভিডিওতে আলোচনা করব। যে টপিকগুলো থেকে বারে বারে প্রত্যেক বছর পুলিশ পরীক্ষাতে প্রশ্ন আসে, গুরুত্বপূর্ণ কমনযোগ্য পুলিশ পরীক্ষার জন্য ট্রেন্ডিং জিকের টপিকসমূহ। তো এই টপিকগুলো তোমরা যদি পড়ে ফেলতে পারো, অর্থাৎ এইভাবে তোমরা যদি পড়াশোনা করতে পারো, তোমাদের কিন্তু কেউ আটকাতে পারবে না। তোমরা কিন্তু জিকে থেকে এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট প্রশ্ন হুবহু কমন পেয়ে যাবে। ওকে, তো দেখো, শুরু করছি আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও। তো প্রথমেই দেখে নাও কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কোন কোন টপিকগুলো তোমাদের পুলিশ পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। তো দেখো, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে মোটামুটিভাবে কিন্তু পুলিশ পরীক্ষাগুলোতে পাঁচ থেকে সাতটা প্রশ্ন পরীক্ষাতে আসবে। তো কোন কোন টপিকগুলো পড়তে হবে দেখো, সাম্প্রতিক বিভিন্ন পুরস্কার, অস্কার পুরস্কার, ফিল্মফেয়ার পুরস্কার, ম্যানবুকার পুরস্কার, জ্ঞানপীঠ পুরস্কার, পদ্ম পুরস্কার, নোবেল পুরস্কার, তো এই সমস্ত পুরস্কারগুলো কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য পড়তে হবে। নেক্সট দেখো, সাম্প্রতিক যে বিভিন্ন খেলাধুলাগুলো হয়েছে, যেমন প্যারিস অলিম্পিকটা হয়েছে, তোমাদের পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, এই টপিকটা কমপ্লিট করতে হবে। বিভিন্ন যে টেনিস টুর্নামেন্টগুলো হয় এগুলো পড়তে হবে, আইপিএল দু হাজার পঁচিশ পড়তে হবে এবং বিভিন্ন যে আইসিসি ট্রফিগুলো রয়েছে, তো এগুলো তোমাদের কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য পড়তে হবে। নেক্সট দেখো, গুরুত্বপূর্ণ টপিক, সম্প্রতি কে কোন পদে আছে, অর্থাৎ বিভিন্ন পদাধিকার ব্যক্তি, নৌবাহিনীর প্রধানকে, সেনাবাহিনীর প্রধানকে, বর্তমান এসবিআইয়ের চেয়ারম্যানকে, বর্তমান আরবিআই চেয়ারম্যানকে, তো এই সমস্ত প্রশ্নগুলো তোমাদের কিন্তু পুলিশ পরীক্ষাতে হামেশাই আসে। সুতরাং এই টপিকটিও তোমাদের পরীক্ষার জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো, বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীর যে তালিকা রয়েছে এবং রাজ্যপালের যে তালিকা রয়েছে, এই তালিকাটা একবার দেখে নেবে। সাম্প্রতিক বিভিন্ন যে গুরুত্বপূর্ণ ঝড়গুলো হয়েছে, কারণ ঝড় থেকেও কিন্তু পুলিশ পরীক্ষাতে প্রচুর প্রশ্ন আসে। এছাড়া সাম্প্রতিক গুরুত্বপূর্ণ টপিক যার মধ্যে রয়েছে এআই। ওকে, নেক্সট দেখো, লোকসভা ভোট দু হাজার চব্বিশ, বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধান। তারপরে নেক্সট দেখো, গুরুত্বপূর্ণ একটা টপিক চেনাব রেল ব্রিজ, সম্প্রতি কিন্তু এই রেল ব্রিজটি উদ্বোধন করা হলো, তো এই সম্পর্কে একটু দেখে রাখবে। এছাড়া জি সেভেন সামিট, এগুলো সম্পর্কে তোমরা কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য দেখে রাখবে। তো এই প্রত্যেকটি টপিক তোমাদের কিন্তু পুলিশ পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। ওকে, নেক্সট দেখো, এবার আমরা দেখব যে জিকের স্ট্যাটিক পার্ট থেকে কোন কোন অধ্যায়গুলো তোমাদের পুলিশ পরীক্ষার জন্য পড়তে হবে। তো দেখো, এক্ষেত্রে তোমরা প্রথমেই পড়বে যে কোন পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়, অর্থাৎ বিভিন্ন ক্ষেত্রে কিন্তু বিভিন্ন পুরস্কার দেওয়া হয়। কোনো পুরস্কার সিনেমা জগতে দেওয়া হয়, কোনো পুরস্কার মিউজিকের জন্য দেওয়া হয়, কোনো পুরস্কার গণিতের জন্য দেওয়া হয়। তো এই যে বিভিন্ন যে পুরস্কারগুলো, তো এগুলো কিন্তু পড়তে হবে। নেক্সট দেখো, কোন নাচ কোন রাজ্যে প্রচলিত, অর্থাৎ কোন রাজ্যে কোন নাচগুলো দেখা যায়, এই টপিকটা পড়বে। বিভিন্ন দেশ ও রাজধানীর নাম, বিভিন্ন দেশের মুদ্রার নাম, বিভিন্ন যে গুরুত্বপূর্ণ দিবসগুলো রয়েছে, ওকে, আমাদের ভারতবর্ষের জাতীয় দিবস, তারপরে বিভিন্ন যে আন্তর্জাতিক দিবসগুলো রয়েছে, বিশ্ব এইডস দিবস, বিশ্ব জলাতঙ্ক দিবস, বিশ্ব ডায়াবেটিস দিবস, তো এই দিবসগুলো থেকে তোমরা কিন্তু পুলিশ পরীক্ষাতে প্রশ্ন পাবে। নেক্সট দেখো বিভিন্ন দেশের সীমারেখা, এই টপিকটা পড়বে। বাংলা সাহিত্যের গুরুত্বপূর্ণ যে গ্রন্থ, কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তো এই টপিকগুলো কিন্তু পড়তে হবে। ওকে, নেক্সট দেখো বিভিন্ন বিষয় সংক্রান্ত বিদ্যা, যেমন পক্ষী সংক্রান্ত বিদ্যাকে কি বলে, তো এই প্রশ্নগুলো তোমরা কিন্তু হামেশাই পুলিশ পরীক্ষাতে পাবে। নেক্সট দেখো বিভিন্ন বাদ্যযন্ত্র থেকে পরীক্ষায় প্রশ্ন আসে, এই টপিকটি পড়বে। ছদ্মনাম, বিভিন্ন চরিত্র ও স্রষ্টার নাম, পশ্চিমবঙ্গের বিভিন্ন যে প্রকল্পগুলো রয়েছে সেই প্রকল্পগুলো পড়তে হবে। নেক্সট দেখো পশ্চিমবঙ্গের রাজ্য পশু, রাজ্য বৃক্ষ, রাজ্য পাখি, রাজ্য ফুল, এগুলোর তালিকাটা পড়তে হবে এবং বিভিন্ন দেশের যে অবস্থান সেই দেশের অবস্থানগুলো কিন্তু পুলিশ পরীক্ষার জন্য পড়তে হবে। তো এই সমস্ত টপিকগুলো তোমাদের কিন্তু জিকের স্ট্যাটিক পার্টের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তোমরা যদি এই টপিকগুলো কমপ্লিট করে ফেলতে পারো, তোমরা কিন্তু পুলিশ পরীক্ষাতে জিকে থেকে প্রচুর প্রশ্ন হুবহু কমন পেয়ে যাবে। ওকে, তো দেখো এই প্রত্যেকটি টপিক তোমরা কিন্তু আমাদের এই সিআরপি একাডেমির তত্ত্বাবধানে যে পুলিশ কনস্টেবলের ব্যাচ শুরু হয়েছে, খাকি চ্যালেঞ্জ কোর্স দু হাজার পঁচিশ, ডাব্লিউপি এবং কেপি কনস্টেবল পরীক্ষার জন্য, প্রিলিও মেন্স পরীক্ষার জন্য, দেখো একত্রিশে জুলাই থেকে কিন্তু এই ব্যাচ অলরেডি শুরু হয়েছে। আমরা কিন্তু এই ব্যাচে এই যে সিলেবাসটা তোমরা দেখতে পাচ্ছ, এই সিলেবাস অনুযায়ী কিন্তু প্রত্যেকটা টপিক ধরে ধরে জিকে, ম্যাথ, রিজনিং, ইংরেজি প্রত্যেকটা টপিক ধরে ধরে কিন্তু ক্লাস করাচ্ছি। তো তোমাদের যাদের এখনও সিলেবাসটা কমপ্লিট হয়নি, তোমরা কিন্তু এই ব্যাচে ভর্তি হতে পারো, পুরো দায়িত্ব কিন্তু আমাদের। ওকে, পরীক্ষা পর্যন্ত ভ্যালিডিটি থাকবে। তোমরা এই ব্যাচে প্রত্যেকটা বিষয়ের অধ্যায়ভিত্তিক class, P D F, mock test, live doubt clearing class প্রত্যেকটা বিষয় কিন্তু পেয়ে যাবে। তো দেখো ক্লাস কিন্তু অলরেডি শুরু হয়েছে একত্রিশে জুলাই থেকে। কোর্স ফি রয়েছে মাত্র পাঁচশো নিরানব্বই টাকা, বর্তমানে কিন্তু অফার চলছে, তোমরা ভর্তি হতে পারো। জিকে, ইংরেজি, গণিত, রিজনিং প্রত্যেকটার অধ্যায়ভিত্তিক video class, P D F, mock test, live doubt clearing class, এছাড়া বিগত তিন বছরের কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা কিন্তু এই ব্যাচে পেয়ে যাবে। পশ্চিমবঙ্গের পুলিশ পরীক্ষার সেরা প্রস্তুতি কিন্তু এই ব্যাচে চলছে। এটা আমাদের official WhatsApp number nine six four seven double five three six one two. তোমরা যদি এই ব্যাচে ভর্তি হতে চাও অবশ্যই কিন্তু এই নম্বরে যোগাযোগ করে নেবে। ওকে, নেক্সট দেখো ইতিহাস। ইতিহাস থেকে কোন কোন টপিকগুলো পড়বে, ইতিহাস থেকে কোন কোন টপিকগুলো পুলিশ পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। তো প্রথমে দেখো পড়তে হবে বিভিন্ন যে গুরুত্বপূর্ণ যুদ্ধ এবং সাল রয়েছে। ওকে, তো এই তালিকাটা পড়তে হবে। বিভিন্ন গুরুত্বপূর্ণ সন্ধি রয়েছে, এই তালিকাটা পড়তে হবে। নেক্সট দেখো বিভিন্ন সভা এবং তাদের প্রতিষ্ঠাতা, বিভিন্ন পর্যটকদের রচিত গ্রন্থ এবং সময়কাল, অর্থাৎ কোন শাসকের আমলে কে এসেছিল, মেগাস্থিনিস কার আমলে এসেছিল, মেগাস্থিনিসের উল্লেখযোগ্য গ্রন্থের নাম কি, এই প্রশ্নগুলো।
নেক্সট দেখো বিভিন্ন বৌদ্ধ সম্মেলন, অর্থাৎ চারটা বৌদ্ধ সম্মেলন হয়েছিল, প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ। এই সম্মেলনগুলো পড়তে হবে, কত সালে হয়েছিল এবং কাদের আমলে হয়েছিল। তারপরে দেখো বিভিন্ন বৌদ্ধ বিশ্ববিদ্যালয়গুলো পড়তে হবে এবং সেগুলো কে প্রতিষ্ঠা করে, যেমন নালন্দা বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করে, এই টাইপের প্রশ্নগুলো। নেক্সট দেখো অষ্টাঙ্গিক মার্গ এবং পঞ্চমহাব্রত, এই টপিকটা পড়তে হবে। নেক্সট বিভিন্ন রাজবংশের প্রতিষ্ঠাতা এবং শ্রেষ্ঠ রাজা, যেমন মৌর্য বংশের প্রতিষ্ঠাতাকে, মৌর্য বংশের শ্রেষ্ঠ সম্রাটকে। নেক্সট দেখো বিভিন্ন স্থাপত্য ভাস্কর্য এগুলো কার আমলে তৈরি হয়েছিল সেই তালিকাটা পড়তে হবে। বিভিন্ন শাসকদের রাজধানী, কনিষ্কের রাজধানী কোথায়, এই টাইপের প্রশ্নগুলো কিন্তু পুলিশ পরীক্ষাতে আসে, এই টাইপের প্রশ্নগুলো পুলিশ পরীক্ষার জন্য পড়তে হবে। নেক্সট দেখো গুরুত্বপূর্ণ সভা এবং তাদের প্রতিষ্ঠাতার নাম। নেক্সট জাতীয় কংগ্রেস সংক্রান্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, অর্থাৎ জাতীয় কংগ্রেস একটি অধ্যায় আছে এবং এই অধ্যায় থেকে কিন্তু বাছাই করা প্রচুর প্রশ্ন পুলিশ পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, এই প্রশ্নগুলো পড়তে হবে। নেক্সট দেখো ব্রিটিশ আমলের যে বিভিন্ন আইন, যেমন রেগুলেটিং আইন, পিটের ভারত শাসন আইন, মর্লে মিন্টো সংস্কার, এগুলো পড়তে হবে। ভারতের বিভিন্ন ভাইসরয় এবং তাদের সাল, বিভিন্ন ঐতিহাসিক গ্রন্থ এবং রচয়িতা, বিভিন্ন সংবাদপত্র সম্পাদকের নাম। এছাড়া ভারতের যে বিভিন্ন গুরুত্বপূর্ণ বিদ্রোহগুলো হয়েছিল, যেমন ফকির বিদ্রোহ কত সালে হয়েছিল, চুয়ার বিদ্রোহ কত সালে হয়েছিল, সাঁওতাল বিদ্রোহ, সিপাহী বিদ্রোহ, নীল বিদ্রোহ, লাহোর ষড়যন্ত্র, ওকে, হোমরুল আন্দোলন, অসহযোগ আন্দোলন, মোপলা বিদ্রোহ, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন। তো এগুলো প্রত্যেকটি টপিক তোমাদের কিন্তু পুলিশ পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তোমাদের পুলিশ পরীক্ষা বলতে তোমাদের ডাব্লিউবিপিএসআই প্রিলি পরীক্ষা, বেঙ্গল পুলিশের তোমাদের একটাই পরীক্ষা হবে, এছাড়া কলকাতা পুলিশের প্রিলি পরীক্ষা, এই তিনটে পরীক্ষার জন্য কিন্তু আমি পুরো এই জিকে সিলেবাসটা করে দিয়েছি। নেক্সট দেখো এবার আমরা দেখব সংবিধান। সংবিধানও কিন্তু একটি গুরুত্বপূর্ণ টপিক এবং এই টপিক থেকেও তোমরা কিন্তু পাঁচ ছটা প্রশ্ন পরীক্ষাতে পেয়ে যাবে। তো দেখো সংবিধান থেকে কী কী অধ্যায় পড়তে হবে। সংবিধানের উৎসসমূহ, অর্থাৎ কোন বিষয় আমাদের সংবিধানের কোন বিষয় কোন দেশ থেকে নেওয়া হয়েছে, যেমন মৌলিক কর্তব্য এটা কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে, মৌলিক অধিকার এটা কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে। তো এই টাইপের প্রশ্নগুলো কিন্তু পড়তে হবে। নেক্সট দেখো সংবিধানের যে বিভিন্ন গুরুত্বপূর্ণ ধারাগুলো রয়েছে সেই ধারাগুলো থেকে পরীক্ষাতে প্রশ্ন আসে। সব ধারা পড়া দরকার নেই, পুলিশ পরীক্ষার জন্য বাছাই করে যতটুকু দরকার ততটুকুই পড়তে হবে। নেক্সট দেখো বিভিন্ন গুরুত্বপূর্ণ সংশোধন রয়েছে, ওকে, এখানেও কিন্তু বিভিন্ন সংশোধন রয়েছে, সবগুলো পড়ার দরকার নেই, তোমাদের পুলিশ পরীক্ষার জন্য যতটুকু দরকার ততটুকুই তোমরা কিন্তু পড়বে। নেক্সট দেখো বিভিন্ন যে গুরুত্বপূর্ণ রিটগুলো রয়েছে, এখন কিন্তু রিসেন্ট পুলিশ পরীক্ষাগুলোতে এই টপিক থেকেও পরীক্ষাতে প্রশ্ন দিচ্ছে, আগে কিন্তু এই টপিক থেকে পরীক্ষাতে প্রশ্ন দিত না, এখন এই যে বিভিন্ন গুরুত্বপূর্ণ রিট সংবিধানের এই টপিকটাও ভালো করে দেখে রাখবে, তোমাদের কিন্তু পরীক্ষাতে প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল রয়েছে। নেক্সট দেখো মৌলিক অধিকার এবং মৌলিক কর্তব্য সম্পর্কে পড়তে হবে। রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, রাজ্যপাল, সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্টের বিচারপতি কে কাকে নিয়োগ করে, এই টপিকগুলো। এছাড়া বিভিন্ন ক্ষেত্রে ন্যূনতম বয়স কত, যেমন লোকসভার পদপ্রার্থী হতে গেলে কমপক্ষে বয়স কত প্রয়োজন, বিধানসভার পদপ্রার্থী হলে বা রাষ্ট্রপতি পদপ্রার্থী হলে সবথেকে কমপক্ষে কত বছর বয়স হওয়া প্রয়োজন, এই টাইপের প্রশ্নগুলো সংবিধান থেকে কিন্তু পড়তে হবে। ওকে, ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট ভূগোল। ভূগোলও কিন্তু গুরুত্বপূর্ণ একটি বিষয়। ভূগোল থেকেও কিন্তু মোটামুটি চার পাঁচটা প্রশ্ন পরীক্ষাতে আসবে। কোন কোন টপিকগুলো পড়বে, কোন কোন অধ্যায়গুলো পড়বে, তো দেখো প্রথমেই সৌরজগৎ থেকে যে সমস্ত প্রশ্নগুলো হয় সেই সমস্ত প্রশ্নগুলো পড়বে। নেক্সট দেখো বায়ুমণ্ডলের যে বিভিন্ন স্তর এগুলো পড়বে। রবি শস্য এবং খারিফ শস্য সম্পর্কে পরীক্ষাতে প্রশ্ন আসে, এটা পড়বে। পৃথিবীর গুরুত্বপূর্ণ তৃণভূমি এবং অবস্থান, যেমন পেইরি তৃণভূমি এটা কোথায় অবস্থিত, এর অবস্থান কোথায়, এই টপিক থেকেও পরীক্ষাতে প্রশ্ন আসে। স্থানীয় এবং আঞ্চলিক বায়ুপ্রবাহ, তারপর যে বিভিন্ন গুরুত্বপূর্ণ ভৌগোলিক দিবসগুলো রয়েছে ভীষণ গুরুত্বপূর্ণ, যেমন মহাবিষুব কবে হয়, জলবিষুব কবে হয়, উপসুর কবে হয়, অনুসুর কবে হয়, কর্কট সংক্রান্তি, মকর সংক্রান্তি, এই টাইপের প্রশ্নগুলো। নেক্সট দেখো বিভিন্ন অভয়ারণ্যের অবস্থান, এটাও কিন্তু পুলিশ পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো ভূগোল থেকে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ টপিক রয়েছে, যেমন বিভিন্ন খনিজ উত্তোলন কেন্দ্রগুলো পড়তে হবে, বিভিন্ন পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গগুলো পড়তে হবে, বিভিন্ন সৃষ্ট ভূমিরূপ যেমন নদী, বায়ু, হিমবাহ, সঞ্চয়কার্য এবং ক্ষয়কার্যের ফলে কী কী ভূমিরূপ সৃষ্টি হয়, এই টপিক থেকে কিন্তু রিসেন্ট পরীক্ষাতে প্রশ্ন আসে। নেক্সট দেখো ভারতের বিভিন্ন পর্যটন স্থলের অবস্থান, এটা পড়তে হবে। বিভিন্ন বন্দরের অবস্থান, কোন শহর কোন নদীর তীরে অবস্থিত, বিভিন্ন অভয়ারণ্য এবং জাতীয় উদ্যান, এই টপিকগুলো কিন্তু পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো বিজ্ঞান। বিজ্ঞানের তিনটা পার্টি আমরা কিন্তু একসঙ্গে করে দিয়েছি। যেমন প্রথমে দেখো বিভিন্ন রাশির একক, প্রত্যেকবার পরীক্ষাতে তোমরা দেখবে একক থেকে কিন্তু একটি প্রশ্ন পরীক্ষাতে আসছে, ভীষণ গুরুত্বপূর্ণ একটি টপিক। তারপরে দেখো বিভিন্ন শ্রেণীর লিভারের উদাহরণ, প্রথম শ্রেণীর লিভার, দ্বিতীয় শ্রেণীর লিভার এবং তৃতীয় শ্রেণীর লিভার, আবিষ্কার ও আবিষ্কারক, বিভিন্ন পরিমাপক যন্ত্র, শব্দ এবং আলো, সংকর ধাতু, আইসোটোপ, আইসোবার এবং আইসোটোন, বিভিন্ন মৌলসমূহ, ওকে, অ্যাসিড সম্পর্কিত বিভিন্ন তথ্য, বিভিন্ন ধাতুর আকরিক, এগুলো কিন্তু পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো বিভিন্ন রাসায়নিক পদার্থের নাম, সংকেত, ভিটামিনের উৎস, রাসায়নিক নাম, অভাবজনিত রোগ। নেক্সট দেখো প্রোটোজোয়া এবং ছত্রাক দ্বারা সৃষ্ট রোগ, বিভিন্ন উদ্ভিদের উপক্ষারসমূহ, প্রাণীদের রেচন অঙ্গসমূহ, হরমোন থেকে পরীক্ষাতে প্রশ্ন আসে, মানব শরীর সংক্রান্ত বিভিন্ন প্রশ্ন যেমন ক্ষুদ্রতম পেশি কি, মোট হাড়ের সংখ্যা কতগুলো, তো এই টাইপের প্রশ্নগুলো তোমাদের কিন্তু পুলিশ পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো ইকোনমিক্স। দেখো ইকোনমিক্স থেকে খুব একটা প্রশ্ন পরীক্ষাতে আসে না, মোটামুটি দুই তিনটা প্রশ্ন বা এক দুটো প্রশ্ন পরীক্ষাতে আসবে। তো দেখো এই টপিকগুলো দেখে রাখতে পারো, পঞ্চবার্ষিকী পরিকল্পনা, বিভিন্ন গুরুত্বপূর্ণ কমিটি, ভারতের কর কাঠামো, ব্যাংকিং সংস্থা, গুরুত্বপূর্ণ আর্থিক প্রতিষ্ঠান, আরবিআই সংক্রান্ত বিভিন্ন তথ্য। দেখো কম্পিউটার এবং খেলাধুলো থেকে তোমাদের কিন্তু পরীক্ষাতে প্রশ্ন আসবেই। কম্পিউটার থেকে দুটো প্রশ্ন এবং খেলাধুলা থেকে মোটামুটিভাবে তিন থেকে পাঁচটা প্রশ্ন পরীক্ষাতে আসবে। তো দেখো কম্পিউটার থেকে বিভিন্ন যে ফুল ফর্মগুলো হয়, তারপরে কম্পিউটারের যে বিভিন্ন প্রজন্মগুলো, জেনারেশনগুলো, কম্পিউটার প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজগুলো, তারপরে কম্পিউটারের গঠন এবং বিভিন্ন সফটওয়্যারসমূহ, তো এইখান থেকে কিন্তু পরীক্ষাতে প্রশ্ন আসে ডাব্লিউবিতে। আর খেলাধুলা থেকে দেখো কোন ব্যক্তি কোন খেলার সাথে যুক্ত, মোস্ট ইম্পর্টেন্ট একটি অধ্যায়, যে কোন ব্যক্তি কোন খেলার সাথে যুক্ত।
নেক্সট দেখো, খেলায় যে বিভিন্ন শব্দগুলো ব্যবহার করা হয়, যে কোন শব্দ কোন খেলায় যুক্ত। ওকে, তো এই টপিকগুলো পড়তে হবে। খেলা এবং ট্রফির নাম, যে আগা খান কাপ এটি কোন খেলায় দেওয়া হয়, হকি খেলায়, প্রচুরবার পরীক্ষাতে প্রশ্ন এসেছে, তো এই টপিকটা পড়তে হবে। এছাড়া খেলাধুলা থেকে আরেকটি গুরুত্বপূর্ণ টপিক, সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক এবং জাতীয় স্টেডিয়াম এবং তাদের অবস্থান। তো এই সমস্ত টপিকগুলো পড়লেই তোমরা কিন্তু মোটামুটিভাবে পুলিশ পরীক্ষাতে এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট জিকে প্রশ্ন হুবহু কমন পেয়ে যাবে। আর এই সমস্ত জিকে টপিকগুলো আমি প্রথমেই বললাম যে আমাদের এই পুলিশ কনস্টেবল ব্যাচে কিন্তু আমরা করাচ্ছি। ওকে, অধ্যায়ভিত্তিক কোর্স, তোমরা চাইলে কিন্তু ভর্তি হতে পারো। এছাড়া এসআইয়ের জন্যও কিন্তু আলাদা একটা ব্যাচ রয়েছে। দেখো, ব্যাচ সংক্রান্ত একটু ডিটেলস তোমাদেরকে বলে দিই। আমাদের CRP Academy তত্ত্বাবধানে অলরেডি একত্রিশে জুলাই থেকে শুরু হয়েছে খাকি চ্যালেঞ্জ কোর্স। এটা তোমাদের ডাব্লিউবিপি এবং কলকাতা পুলিশ কনস্টেবল পরীক্ষার জন্য, প্রিলি ও মেন্স পরীক্ষার জন্য। এই ব্যাচে তোমরা কী কী পাবে দেখো, পুরো জিকে যেটা আমরা এখন আলোচনা করলাম যে সিলেবাসটা, পুরো ইংরেজি, গণিত, রিজনিং, প্রত্যেকটা বিষয়ের অধ্যায়ভিত্তিক class, P D F, mock test, live doubt clearing class, প্রত্যেকটা বিষয় তোমরা কিন্তু এই ব্যাচে পেয়ে যাবে। কারেন্ট অ্যাফেয়ার্স পেয়ে যাবে বিগত তিন বছরের। ওকে, সিট সংখ্যা কিন্তু লিমিটেড রয়েছে, এখনও ভর্তি চলছে। কোর্স ফি রয়েছে মাত্র পাঁচশো নিরানব্বই টাকা, এটা কিন্তু ওয়ান টাইম পেমেন্ট, মাসিক কোনো ফিজ নেই। পশ্চিমবঙ্গের সেরা পুলিশ পরীক্ষার প্রস্তুতি তোমরা কিন্তু এই ব্যাচে পেয়ে যাবে। এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে nine six four seven double five three six one two, তোমরা কিন্তু এই নম্বরে যোগাযোগ করে নিতে পারো। ওকে, তো দেখো, সমস্ত বিষয়ের অধ্যায়ভিত্তিক ক্লাস, পরীক্ষাতে কিন্তু হুবহু প্রশ্ন কমনের গ্যারেন্টি। বিগত আট থেকে ন বছর ধরে আমরা কিন্তু পুলিশ পরীক্ষার কোচিং করিয়ে আসছি। প্রত্যেক বছরই কিন্তু পরীক্ষাগুলোতে প্রচুর পরিমাণে প্রশ্ন পরীক্ষাতে কমন আসে। ওকে, বিগত বছরও কিন্তু প্রচুর ছেলেমেয়ে, হাজার হাজার ছেলেমেয়ে কিন্তু আমাদের CRP Academy তত্ত্বাবধানে পরীক্ষা সফলতা পেয়েছে এবং চাকরিও পেয়েছে। ওকে, এবং এই ব্যাচে কিন্তু আলাদা আলাদা প্রত্যেকটা অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর ক্লাস তোমরা পেয়ে যাবে। পরীক্ষার আগেই পুরো সিলেবাসটা কিন্তু আমরা কমপ্লিট করিয়ে দেবো, কমপ্লিট করে রিভিশন করিয়ে দেবো। মোটামুটি তিন মাসের মধ্যে কিন্তু আমরা এই ব্যাচটা কমপ্লিট করিয়ে দেবো। মোটামুটি ধরে রাখো যে সেপ্টেম্বরের অক্টোবরের লাস্ট লাস্ট উইকের মধ্যে বা নভেম্বরের ফার্স্ট উইকের মধ্যে আমরা কিন্তু এই ব্যাচটা পুরোপুরি কমপ্লিট করে রিভিশন করিয়ে দেবো। ওকে, তো তোমরা যারা এই কনস্টেবল ব্যাচে ভর্তি হতে চাও, এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর, তোমরা কিন্তু যোগাযোগ করে নিতে পারো। এছাড়া দেখো, তোমাদের সামনে এসআই পরীক্ষা রয়েছে, হাতে মাত্র আর দুই মাস সময় রয়েছে। তো এই দুই মাসের মধ্যে আমরা কিন্তু পুরো এসআইয়ের যে সিলেবাস রয়েছে, এসআই প্রিলি ও মেন্স পরীক্ষা, ওকে, এখানে তোমরা ডেসক্রিপটিভ ক্লাসও পাবে মেন্স পরীক্ষার জন্য। দেখো, বাইশে জুলাই থেকে অলরেডি ডবল স্টার গোল্ডেন ব্যাচের ক্লাস শুরু হয়েছে। কোর্স ফি রয়েছে মাত্র ছশো নিরানব্বই টাকা, এটা ওয়ান টাইম পেমেন্ট, মাসিক কোনো ফিজ নেই। তোমাদের প্রিলি পরীক্ষার জন্য সম্পূর্ণ জিকে, গণিত, রিজনিং এগুলো অধ্যায়ভিত্তিক ক্লাস, পিডিএফ, মক টেস্ট তোমরা পেয়ে যাবে। এছাড়া মেন্স পরীক্ষার জন্য সম্পূর্ণ ডেসক্রিপটিভ জিকে, গণিত, রিজনিং, ইংরেজি, বাংলা এই ক্লাসগুলো তোমরা কিন্তু এই ব্যাচে পেয়ে যাবে। তো তোমাদের যাদের যেটা প্রয়োজন, এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর, তোমরা কিন্তু এই নম্বরে যোগাযোগ করে নিতে পারো। তো এই হলো আজকের একটি গুরুত্বপূর্ণ ভিডিও, তোমাদের পুলিশ পরীক্ষার জন্য পুরো জিকে সিলেবাসটা আমরা কিন্তু আলোচনা করলাম। ধন্যবাদ।